Good morning, সকাল আটটা বিশ মিনিট। অনেক রোদ আর বাইরে অনেক শীত, মাইনাস টু। এটা হচ্ছে আমার বেড। আজকে আমরা কয়েকজন ভাইয়ের সাথে আছি এখানে। ভাইরা হচ্ছে আফগানিস্তান থেকে এসেছেন। Brother, your name?
Said Fawad.
Syed Fawad. Brother, your name?
Shirin Agha.
Shirin Agha.
Ah, Agha.
O Agha. Your name?
Hamza Jalili. Hamza Jalili.
Hamzai Zelili.
Jalili. Jalili.
You brother?
Ahmad Faizi.
Ahmad Faizin.
Uh,
Oh okay. আচ্ছা, এই ভাইরা হচ্ছে আফগানিস্তান থেকে আসে। তো ওনারা হচ্ছে এক রাত ছিল আমার সাথে। আহ, এক একদিনের জন্য আসে ওনারা। ওনারা এই কয়দিন হাঙ্গেরি জেলে ছিল। হাঙ্গেরিতে ওনারা ধরা খায়, ইটালি যাওয়ার ট্রাই করে, বাট হাঙ্গেরি বর্ডারে ওনারা ধরা খায়। আহ, এক একজন চব্বিশ দিন করে জেল খেটে আসে। তো জেল খেটে আসার পর তারা দেশে ফেরত যাবে, জেল থেকে সিদ্ধান্ত নেয় এবং তাদেরকে ক্যাম্পে নিয়ে আসে। এই ক্যাম্প হয়ে তাদেরকে বেলগ্রেড নিয়ে হচ্ছে দেশে পাঠিয়ে দেওয়া হবে। আহ, পাঠিয়ে দেওয়া হবে না ঠিক, তারা হচ্ছে স্বইচ্ছে দেশে যেতে চাচ্ছিল আর কি। কারণ হাঙ্গেরিতে আহ, কেউ যদি প্রথম ধরা খায় তাকে যদি দুই দিন তিন দিন জেল দেয়, বাট যদি কেউ সেকেন্ড টাইম ধরা খায় তাহলে তাদেরকে চব্বিশ দিন, ছয় মাস, এক বছর, পাঁচ বছর পর্যন্ত জেল দেয়। এটা হচ্ছে আহ, এটা জাজের উপর ডিপেন্ড করে জাজ কতটুকু কি করবে। তো এই ভাইয়ের এই জন্য আসলে চব্বিশ দিন জেল খাটার পর খাবার দাবার ছিল না, পানি ছিল না, সবকিছু মিলে তারা দেশে চলে যাবে আর কি। আর তাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ছিল হচ্ছে ফাস্তো টাইপ, ফাস্তো, হ্যাঁ, আহ, যতটুকু আমি জানি ফাস্তো। তো আমাকে ফাস্তো বলেছিলাম, ফার্সি শুনেছি আর কি। তারা ইংলিশ তেমন বুঝে না, আহ, খুবই বুঝে না আর কি। তো এখানে ভাইরা ছিল একদিন আমার সাথে, ওই দিন বাঙালি ছিল আমার সাথে একজন, আর ভাইরাই সবসময় ছিল, এক একদিনের জন্য ছিল। ওরা রেস্ট করতেছিল, পরের দিন ওনারা চলে যাবে। তাদের সাথে কথা হয় একদিন, ভালোই ছিল। ওনারা আফগানি, আফগানি লোক। আহ, অন্যান্য লোকদের থেকে এই লোকগুলো ভালো ছিল। তো তাদের সাথে অনেক কথাবার্তা হয়, খাওয়া দাওয়া একসাথে, পরের দিন তারা চলে যাবে এই আর কি। তো ভাইরা English, brother you know English?
no English.
No English, English জানে না আসলে।
No English.
আর your language?
Afghanistan.
Afghanis,
Afghanistan.
Pashto.
Farsi.
Pashto Farsi.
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 ও আচ্ছা, ওনাদের ল্যাঙ্গুয়েজ ফার্সি, তো ওনারা ইংলিশ জানে না। তারপর আর কি বেসিকটা বললে হয়তো বা বুঝে আর কি, একদমই ইংলিশ জানে না। যারা সার্বিয়াতে যারা থাকে তারা ম্যাক্সিমাম ইংলিশ জানে না আর কি, এখানে ইংলিশটা চলে না। সার্বিয়ান, ইটালিয়ান, বিভিন্ন ভাষা আছে আর কি। তো okay brother, thank you.
Okay, okay, okay.